তো ভাই রে ভাই, এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু লবিতে স্কোর করা অবস্থায় ভাই আমাদের কিন্তু ভিভেসটা শো করতেছে এবং কিন্তু আমরা কিন্তু মাস্টার 5 স্টারে আসি। তো যাই হোক ভাই, আপনারা ওটা কিন্তু খুব সহজে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন এবং কিন্তু আজকে কিন্তু এটা কিন্তু পুরো ভিআইপি প্রক্সিটা থাকবে। তো আপনাদের যাদের টেলিগ্রাম থেকে ডাউনলোড হয় না, তো তাদের উদ্দেশ্যে বলি ভাই, আপনারা কিন্তু আপনার মোবাইল ক্রোম ব্রাউজার থাকলে ক্রোম ব্রাউজার দিয়ে ডাউনলোড করতে পারবেন, কোনো প্রকার প্রবলেম হবে না। তো ভাই আজকের ভিডিওটা অনেকটা কিন্তু ইন্টারেস্টিং হতে চলেছে, অবশ্যই ভাই ভিডিওটা স্কিপ করবেন না। চলেন ভিডিওটা শুরু করা যাক। তো আমরা কিন্তু এপিকেটা কিন্তু অলরেডি ডাউনলোড করে ফেলতেছি। ডাউনলোড করে টোরে সরাসরি কিন্তু আমরা কিন্তু এপিকেটার ভিতরে চলে যাব। আজকে কিন্তু এপিকেটা কিন্তু ভাই খুব ইজিসে আপনারা ডাউনলোড করতে পারবেন। যাদের ভাই টেলিগ্রাম থেকে ডাউনলোড হবে না, তারা কিন্তু ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করতে পারবেন। তো সেই জন্য বলতেছি ভাই আজকের ভিডিও অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো অবশ্যই ভাই ভিডিওটা কন্টিনিউ দেখবেন এবং ভিডিওটা কেমন লাগছে অবশ্যই ভাই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এখানে কিন্তু আমাদের কিন্তু এটা আপডেট হয়ে যাচ্ছে, আমাদের এটা কিন্তু আপডেট কিন্তু ভাই ফুললি কিন্তু আমাদের কিন্তু 284 MB। তো 284 MB এখানে আমরা আপডেট করে নেবো। ভিডিওটা একটুখানি ফাস্ট করে দিই। তো ভাই আমি যেরকম করে প্রসেস দেখা দেবো ভাই ঠিক ওইভাবেই কিন্তু ভাই ডাউনলোড করা লাগবে। আমাদের কিন্তু অলরেডি কিন্তু এখানে ডাউনলোড হয়ে গেছে, আপডেটটা হয়ে গেছে। তো এখানে সরাসরি আমরা কিন্তু ওটা কিন্তু ওপেন করে নেবো। এখানে সরাসরি আমরা ওপেন করে দিয়েছি। তো ভাই আমি যেরকম করে বলতেছি ওই রকম করে ভাই ডাউনলোড করবেন, কোনো প্রকার ভাই ফ্যাক এপিকে ডাউনলোড করা লাগবে না। অন্যান্য জন কিন্তু আপনারা কিন্তু ডাউনলোড করেন, অন্যান্য কিন্তু ফ্যাক এপিকে ধরাই দেয়, কিন্তু আমাদের কাছে ভাই কোনো প্রকার ফ্যাক এপিকে থাকবে না। তো আপনারা অবশ্যই যদি আমার কাছ থেকে একটা ভাই ফ্যাক এপিকে থেকে মানে ইয়া করে মানে আর কি ডাউনলোড করে থাকেন ফ্যাক এপিকে, তো অবশ্যই জানাবেন। আসলে আমি কিন্তু এগুলো রাখি নাই, তো বিধায় কিন্তু আপনাদেরকেও আমি কিন্তু রিয়েল দেওয়ার চেষ্টা করি। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা ট্যাপ করতে কিন্তু আমাদের ইউআইডিটা আসতেছে। তো ভাই আপনারা দেখবেন যদি এটা যদি ফ্যাক এপিকে হয়, আজকের পর থেকে আমাকে কোনো প্রকারের ভাই আমার কোনো প্রকার ভিডিও দেখবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ট্যাপ করতেছি, আমি কিন্তু এটা স্ক্রিনশট মেরে নেবো একটা। তো এটা আমি স্ক্রিনশট মেরে নিলাম এখানে। তো স্ক্রিনশট মেরে নেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু আর এখানে কাজ শেষ কিন্তু অলরেডি। আমরা এখানে সরাসরি ইউআইডিটা কি করব, ইউআইডিটা এখান থেকে আমরা কিন্তু কপি করে নেবো, যেটা স্ক্রিনশট করলাম আর কি। তো ওই স্ক্রিনশট মারা এটা আমরা কপি করে নিয়ে আমাদের কাজ শেষ। আমরা সরাসরি আপনাদেরকে একটা লিঙ্ক দিব, তো ওই লিঙ্কে সরাসরি ঢুকবেন। দেখেন আমাদের আমি যেটা ভাই করতেছি এটাই কিন্তু প্রচুর ভেজাল, আপনাদের কোনো প্রকার ভেজাল থাকবে না। আপনারা অবশ্য শুধু সিম্পলি আপনারা শুধু ইউআইডিটা পেস্ট করবেন, পেস্ট করে 6 বার ক্লিক করবেন। ওখানে 6 বার ক্লিক করলেই কিন্তু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে ইয়া করছি, আমি ফার্স্ট আর কি এটা ইয়া করতেছি, তো এই জন্য আর কি। তো আপনাদের কিন্তু এগুলো থাকবে না, কিচ্ছু থাকবে না। আপনাদের কি থাকবে সেটা আমি বলে দিচ্ছি। আপনারা অবশ্য শুধু ইউআইডিটা বসাবেন, বসাই পেস্ট করে 5 বার ক্লিক করবেন। ওখানে 5 বার ক্লিক করলে আপনাদের কিন্তু ভেরিফাই কমপ্লিট, কোনো প্রকারের অ্যাড আসবে না। তো এগুলা কিন্তু ওদের অফিসিয়ালি ভাই সাইট, এই জন্য কিন্তু আমি এখান থেকে কিন্তু এগুলা ইয়া করে নিচ্ছি, ওদের কিন্তু একটুখানি ইনকাম হবে এখানে। তো সেই জন্য আমি কিন্তু এখান থেকে ইয়া করে দিচ্ছি, মানে আর কি।
আমি ফার্স্ট টাইম এখান থেকে আর কি আমি লিঙ্কটা আর কি কালেক্ট করার চেষ্টা করতেছি। আমি লিঙ্কটা কালেক্ট করে আপনাদেরকে দেবো, এগুলো কিচ্ছু আসবে না, বুঝতে পারছেন বিষয়টা? তো এখানে দেখতে পাচ্ছেন কত কি অপশন আসতেছে। আর দেখেন এখানে আপনাদের যদি কোনো প্রকার যদি কোনো দিন যদি দেখলে যদি চলে আসে, তো এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই ইউআইডি FF কি পার্টস। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি কাছাকাছি চলে আসছি। তো আপনাদের সিম্পলি কি থাকবে সেটা আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এখানে কিন্তু আরেকটা ডক আছে, এই ডকটা পূরণ করা লাগবে এখানে। তো আমি এই ডকটা পূরণ করে আমি আপনাদেরকে সমস্ত কিছু দেখাই দিতেছি। তো এখানে দেখেন আমাদের কিন্তু অলরেডি কিন্তু এখানে চলে আসছে, মানে এখানে অ্যাড মানে ক্লিক করতেছি কাজ করতেছে না ভাই, ক্লিক করতেছি কাজ করতেছে না, মানে অ্যাডে নিয়ে যাইতেওছে না, কিচ্ছু করতেছে না। তো এই জায়গার মধ্যে ক্লিক দিলাম, অ্যাড আসলো, ব্যাক করে আমি এই দড়িটাকে এখানে বসাবো। তো ফুললি আমি এখানে ঠিকভাবে আমি দড়িটাকে বসাবো এখানে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু দড়িটাকে এই বরাবর বসাই দিলাম। দেওয়ার পরবর্তীতে আমি এখানে কি করবো, ভেরিফাইতে ক্লিক করবো, ভাই আমাকে অ্যাডে নিয়ে যাবে, আমি ব্যাক করে দেবো এখান থেকে। ব্যাক করে আমি আবার ভেরিফাই ক্লিক করে দেবো এখানে। তো ভেরিফাই ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই ক্লিক হেয়ারে ক্লিক করা লাগবে। ক্লিক করে নিয়ে এটা আমি আপনাদের কোনো প্রকারের ভাই কিচ্ছু মানে এগুলো কোনো কিছুই থাকবে না, শুধুমাত্র আপনার কিন্তু যে ওই যে ইউআইডি বসার অপশনটা আছে, তো ওই ইউআইডি বসার অপশনটা থাকবে আপনার, শুধু এগুলো কিচ্ছু থাকবে না। আমি ফার্স্ট টাইম ইয়া করতেছি দেখে কিন্তু আমার আপনার ফার্স্ট টাইম করলে হবে, কোনো সমস্যা হবে না, কারণ আমি ফার্স্ট টাইমে কিন্তু আমি মানে আর কি ওখান থেকে ওই লিঙ্কটা কপি করে আপনাকে বসাই দেবো, এদের এগুলো কিচ্ছু থাকবে না, শুধু ইউআইডির অপশনটা থাকবে। আপনারা যারা অবশ্য ভাই আমার কথাটা বুঝতে পারছেন তারা তো বুঝতেই পারছেন। তো আমাদের কিন্তু এখানে কিন্তু এই 20 সেকেন্ডটা এখানে কমপ্লিট হয়ে গেল। তো আমরা এখানে কি করবো, আমাদের কিন্তু গেট লিঙ্ক লেখা চলে আসবে। তো এই যে গেট লিঙ্ক, তো আমরা গেট লিঙ্কে ক্লিক করে দেবো, দিয়ে ভাই অ্যাড আসবে, ব্যাক করে দেবো, দিয়ে আমরা গেট লিঙ্কে ক্লিক করবো। আপনাদের সিম্পল আমি দেখতে পাচ্ছেন আমি এখান থেকে কিন্তু এটাকে কপি করে নেবো, শুধু আপনারা শুধু আপনাদের শুধু ইউআইডি অপশনটাই থাকবে, এগুলো কিচ্ছু থাকবে না। দেখতে পাচ্ছেন আপনাদের জন্য কিন্তু আমি এখান থেকে কপি করে নিলাম। এটা নেওয়ার পরে বলতে যে গেট লিঙ্কে ক্লিক করলাম, গেট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখেন এখানে কি চলে আসে। তো আমি এখানে গেট লিঙ্কে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সিম্পলি শুধু এই অপশনটাই আসবে, শুধু ইউআইডি অপশনটাই আসবে, বুঝতে পারছেন? কোনো প্রকার অ্যাড ট্যাড আসবে না, শুধু এই ইউআইডি অপশনটা আসবে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ইউআইডি অপশনটা চলে আসছে। তো আমরা এখান থেকে কি করবো, আমরা এটা কিন্তু পুরো এখান থেকে 5 স্টেপ কমপ্লিট করে দেবো, এখান থেকে পুরো 5 স্টেপ এখান থেকে কমপ্লিট করে দেবো। তো আপনারা শুধু এই ইউআইডি অপশনে চলে মানে ওখানে ক্লিক করে লিঙ্কটাতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে ইউআইডি অপশনটা আসবে, ওখানে আপনাদের ইউআইডিটা ওখানে কপি করে পেস্ট করে দিয়ে এখানে 5 বার এখানে ক্লিক করবেন, 5 থেকে 6 বার ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের কিন্তু অলরেডি এখানে হয়ে যাবে ভেরিফাইটা। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু 5 থেকে 6 বার ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে ভাই এখানে চলে আসছে আমি I am not robot. আপনার পারলে এগুলো ক্লোজ টোজ যদি আসে, আমি বলতেছি আসবে না, তাও আর কি যদি আসে আপনারা ক্লোজ টোজ করে দেবেন, কোনো ঝামেলা হবে না। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এখানে কিন্তু আমাদের কিন্তু এগুলো কিন্তু হয়ে গেছে। তো আমরা সরাসরি ফ্রি ফায়ারের ভিতরে ঢুকবো। আপনাদের গেস্ট আইডি যেটা করছিলেন ওইটাই আর কি হবে। তো আমি কিন্তু নতুন করে আর কি অ্যাকাউন্ট খুলছিলাম, এই জন্য কিন্তু বাংলাদেশ সিলেকশন করে নেওয়া লাগলো। নেওয়ার পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি সার্ভারটা কিন্তু আনলক হয়ে গেল। তো এখানে দেখেন আমাদের লেভেল টেবেল ভাই সমস্ত কিছু এখানে কিন্তু ভাই 1000-এর বেশি এখানে আছে। তো আপনারা চাইলে লেভেল টেবেল এই সমস্ত কিছু কাস্টমাইজ করতে পারবেন। যদি চান তো আমি কিন্তু ভিডিওটা নিয়ে চলে আসবো। দেখতে পাচ্ছেন ভাই আমাদের কাছে কোনো প্রকার ফ্যাগ এপিকে পাবেন না। যদি এপিকেটা যদি ফ্যাগ পান বা কোনো এপিকে যদি ফ্যাগ পান তাহলে কিন্তু ভাই অবশ্য আমাদের ভাই ভিডিওগুলো আপনার কেউ দেখবেন না, ঠিক আছে? এটা যদি ফ্যাক এপিকে হয় তাহলে আপনারা আমার কোনো প্রকার ভিডিও দেখবেন না। হ্যাঁ ভাই, আপনার মোবাইলে যদি এটা যদি কাজ না করে আপনি অন্য কারো মোবাইলে ট্রাই করে দেখবেন, তার মোবাইলে যদি কাজ করে তাইলে ভাই আমার ভিডিওটা দেখবেন আর কি। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভাই এখানে ভিভেস কিন্তু আছে, প্লাস কিন্তু মডারেটর ভিভেস কিন্তু আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু স্কট করার সাথে সাথে এখানে দেখেন এই সার্ভারে কিন্তু ভাই গেম প্লে করতে পারবেন। তো গেম প্লে করলে আইডি ব্যান হয়ে যাচ্ছে। আমি যে লিঙ্কটা বা যে এপিকেটাই কিন্তু ভাই আইডি ব্যান করতেছে, আপনারা চাইলে লিঙ্কটার থেকে ডাউনলোড করে নিতে পারেন। লিঙ্কটার কিন্তু ভাই ব্যান করবে না, লবি ব্যান করবে না, সমস্যা নেই। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাভেলেবল কিন্তু ডায়মন্ড প্লাস কিন্তু এখানে কিন্তু আরো অন্যান্য অনেক কিছুই কিন্তু এখানে আছে। তো যাই হোক ভাই, এখানে আপনারা অবশ্য আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে অবশ্য আমাদের টেলিগ্রাম চ্যানেলের ভিতরে চলে যাবেন। টেলিগ্রামে যেয়ে ওখান থেকে কিন্তু সরাসরি এপিকেটা ডাউনলোড করে নিতে পারেন। এবং ভাই আমাদের লিঙ্কও থাকবে, আমার টেলিগ্রামের ভিতরে কিন্তু লিঙ্কও দেওয়া থাকবে, ওই লিঙ্কেও ক্লিক করে আপনারা কিন্তু আপনার ক্রোম ব্রাউজার দিয়ে ডাউনলোড করতে পারবেন। যাদের ভাই টেলিগ্রাম থেকে এপিকে ডাউনলোড হয় না, তো অবশ্য আপনারা তারা কিন্তু ক্রোম ব্রাউজার থেকে ওই লিঙ্কে ক্লিক করে ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করতে পারবেন। তো ওই লিঙ্কটার নাম থাকবে, আমি নতুন একটা লিঙ্ক দিব যে নতুন নতুন proxy VIP download link Chrome browser, ঠিক আছে? এতটুকুই দেবো আর কি। তো আপনারা চাইলে ওই লিঙ্ক থেকেও ডাউনলোড করতে পারেন এবং এপিকেটাও ডাউনলোড করতে পারেন, ঠিক আছে? তো যাই হোক ভাই, ভিডিওটা এতদূর পর্যন্ত ছিল। যদি ভাই কাজ করে তাহলে বুঝতে পারবেন যে ভাই আমি এতদিন পর্যন্ত যতগুলো অ্যাড দিয়েছি সমস্ত কিছু কিন্তু রিয়েল, আপনারা কেউ আমাকে ফেক বলতে পারবেন না। অনেকজনে কিন্তু কমেন্ট সেকশনে ফেক ফেক বলে, তো তাদের উদ্দেশ্যে বলি ভাই আজকের ভিডিওটা দেখে আপনারা ডাউনলোড করার চেষ্টা করেন, দেখেন ভাই যদি না কাজ করে তো ভাই আমার ভিডিও দেখার কোনো প্রয়োজন নেই, বা আপনারা আমার ভিডিও দেখবেনই না, ঠিক আছে? তো আপনাকে আমি ফুল ভাই চ্যালেঞ্জ দিয়ে বলতেছি ভাই 100% কাজ করবে, কোনো প্রকার প্রবলেম হবে না। তো যাই হোক ভাই, তো ভিডিওটা এতদূর পর্যন্ত ছিল। যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই ভাই ভিডিওতে লাইক করবেন এন্ড আবার অবশ্যই ভাই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। তো গাইস ধন্যবাদ।